স্বামী গো ঠিক আছে, আপনি এবার সায়রাকে দেখতে যাবেন, কিন্তু সায়রাকে মুখ দিয়ে চুমা দর্শন করা যাবে না। চোখ দিয়ে আপনি দেখবেন, দেখবেন কিন্তু আড়াল ভাবে, কিন্তু অন্তর চোখ দিয়ে দেখবেন না। কয় ঠিক আছে কথা দিলাম। কয় সায়রাকে তুমি হাত দিয়ে স্পর্শ করবেন না। কয় ঠিক আছে কথা দিলাম। কয় সায়রার সঙ্গে তুমি কোনো মেলামেশা করবে না। কয় ঠিক আছে কথা দিলাম। বাবা খুব খেয়াল করে শুনবেন, সভাপতি সাহেব দরদি খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। ইব্রাহিম নবী অদা দিল বড় বিবির কাছে, বিবির কাছে অদাবদ্ধ হইল ভক্ত আমি তোমারে দেই কই। বেহাবা ময়দানে মুসলিম শরীফ হাদিস, যা তোর বাপ কোনো থাকলে যাই জিজ্ঞেস কর যা। মুসলিম শরীফ হাদিসের মধ্যে লেখা আছে বেহাবা ময়দানে সায়রাকে বনবাস করলো, সায়রার রূপ যৌবন দেখে ইব্রাহিম নবী আর থাকতে পারলো না। যে কয়টা অদাবদ্ধ হয়েছে সেই কয়টাকে আমি আগে যা করছি, হাত দিয়ে ধরছে, মুখ দিয়ে চুমা খাচ্ছে, চোখে চোখে মিলন হচ্ছে। এই ভক্ত আজকে একটা কথা কই, নয়নে নয়নে মিলন হলো রে, দেহর জিনা পরে চোখের জিনা কিন্তু বড়, চোখটা কিন্তু আগে জিনা করে। হ্যাঁ, হাত দিয়ে ধরছে, চোখ দিয়ে মিলন হইছে, দেহ দিয়ে মিলন হইছে, আত্মায় আত্মায় আলিঙ্গন হয়ে গেছে, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ তারা একাত্র হয়ে গেছে। বাড়িতে আসার পর হাজরা কয়, স্বামী গো জঙ্গলায় দেখতে গেছিলাম বুবুরে? কয় হ্যাঁ গেছি। এই বাবা ছোট বাজা খুব খেয়াল করে শোন, একদিন আনোয়ার সরকার থাকবো না, সেতুর এই পার নাম রাখতে হবো তো গো। সায়রা কয়, এ হাজরা কয়, স্বামী গো আপনি আমার কাছে যা ওদা করছিলেন তাকে আপনি পালন করছেন? কয় না বিবি, তোমার কাছে যা যা আমি অদাবদ্ধ হয়ে গেছিলাম সমস্ত কামই আমি করছি। ওরে হাজরা বলতেছে, স্বামী গো যে হাতে আপনি সায়রাকে ধরছেন হাতের কবজা কাইটা ফেলান। বাবা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মায়েরা খেয়াল করে শুনবেন, হাতের কবজা কাটেন। ইব্রাহিম আল্লাহর নবী গো কুড়াল দিয়ে হাতের কবজা কাটতে যায়। সায়রা কয়, হাজরা কয়, স্বামী গো হাত কাটলে আপনি অসল হয়ে যাবেন, হাত কাটেন না, হাতের আষ্টে কেটে ফেলান। সেই জন্য মুসলমানের হাত পায়ের আষ্টে কাটাও একটা সুন্নাত। তোর যদি কোনো হক কানে আলেম ওলামা ইকরামগণ থাকে আমার কথা লোট করতে বল, হাত পায়ের আষ্টে কাটা সুন্নাত। এটা ইব্রাহিমের, ইব্রাহিমের আগে এর আগে এ হাত পায়ের আষ্টে কাটা ছিল না। কয় স্বামী তুমি কি তাকে চোখ দিয়ে দর্শন করছো? কয় হ্যাঁ করছি। ওরে সাইড হাজরা বলতেছে, স্বামী গো তাহলে চোখ তুমি চোখ তুমি উকড়ে ফেলাও। ইব্রাহিম নবী চোখ উকড়ে ফেলাতে যায়। কয় না স্বামী আপনি অন্ধ হয়ে যাবেন, চোখের ময়লা পরিষ্কার করেন, এই জন্য চোখ পরিষ্কার করা এটাও একটা সুন্নত। কয় তুমি কি তার মিষ্টি মিষ্টি কথা কান দিয়ে শুনছো? কয় হ্যাঁ শুনছি। কয় আমার কাছে ওয়াদা করছিলে শুনবো না, তাও শুনছো, কান কাটতে হবে। ইব্রাহিম নবী কান কাটতে যায়। তখন ইব্রাহিম নবী ইব্রাহিম নবী কান কাটতে যায়। হাজরা কয় স্বামী কান কাটা লাগবে না, কানের ময়লা পরিষ্কার করো, এই জন্য কান সাফ করো, এটাও একটা সুন্নাত।
কয় মুখ দিয়ে চুমা খাইছো? কয় হ্যাঁ সেটাও খাইছি। কয় মুখ কাটো ছোট। ইব্রাহিম নবী মুখ কাটতে যায়, মা হাজরা কয় স্বামী গো মুখ কাটলে আপনি বোবা হয়ে যাবেন, মুখ কাটা লাগবে না, এ মুসের বাড়তি মাথাগুলো কাইটা ফেলান। এই জন্য মুসের আগাল কাটাও এটা একটা সুন্নাত। সব শেষে কয় স্বামী গো, আহা স্বামী আপনি কি তার সাথে মিলন হয়েছে? কয় আমি হয়ে গেছি গো। আহা নয়নে নয়নে মিলন হলো, কয় এইটা হয়ে গেছে। ওরে হাজরা কয় স্বামী গো তাহলে লিঙ্গ কাটতে হবে। এ কটা না হয় মানা গেল ওপরের জিনিস, কিন্তু তুমি ভিতর জগতে গেছো। স্বামী গো তুমি বনবাসে মহিলার সঙ্গে মিলন হইছো, তোমাকে লিঙ্গ কাটতে হবে। ওই সময় ইব্রাহিম নবীর বয়স ছিল চল্লিশ বছর। এই ছোট অপ সন্তান একটা আকাটায় জন্ম দিছে, যার নাম ইসমাইল জাবিরুল্লাহ। কাটানোর আগে জন্ম হয়েছে যে ইব্রাহিম, যে ইসমাইলের উপর এই যে কুরবানি। হ্যাঁ ইব্রাহিম নবী বয়স চল্লিশ, লিঙ্গ কাটতে যায়। মা হাজরা কয় স্বামী গো আপনি পঙ্গু হয়ে যাবেন, যার নাই ইন্দ্র শক্তি তার নাই ভগবানের ভক্তি, পরবাড়ি পর নারী কেউ করো না হরণ, পারে যাতে পাইবা না রে মন, চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করে হবে মানব জনম, আসা যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে ভক্তি নার ভক্তি যার নাই তার মুক্তি নাই রে, যতবার করিবা ভক্তি ততবার পাইবা মুক্তি, ভয়ে ভক্তি ভক্তি দিতে নাগে বড় শক্তি। আস্তে এই শালা তুই আমার ভক্তি শিখাস, হ্যাঁ? এই রশিদ সরকারের সাওয়ালা ভক্তি ভক্তি শিখাস, বাংলাদেশে যারা রশিদ সরকারের সন্তান আছে একক তোরা ভক্তি শিখাস, হ্যাঁ? এই ভক্তির কারখানা হে মাল শর্ট, এই আনোয়ার সরকার মালের কারখানা, তখন নাগলে হাওলাত করে নিয়ে যাস। আসতে তখন ইব্রাহিম নবী ইব্রাহিম নবী তখন লিঙ্গ কাটতে যায়, তখন কয় না স্বামী লিঙ্গ কাটা যাবে না, বাড়তি মাথাটা কেটে ফেলান। তখন হীরা গোহা পাহাড়ের উপর যায়, পাথরের উপর লিঙ্গ থুইয়া কুড়ল দে নিজের খাতনা নিজেই একশোটে কাটছে। এই শালাটে নবীর সুন্নত। হ্যাঁ? ওই ওই আকাটা অবস্থা ইসমাইল জাবিরুল্লাহকে জন্ম দিয়েছে, যার উপর কুরবানি হয়। এটা বিপদত পরে বেকায়দাত পরে সিপেত পরে কাটছে। যদি অদাবদ্ধ না হতো ইব্রাহিম নবী কাটতো না। আমার নবী কাটে নাই, আদমও কাটে নাই। আল্লাহ এত সুন্দর একটা সাড়ে তিন হাত মানব দেহ, সাড়ে তিন হাত দেহ অর্ধেক ফাড়া অর্ধেক গোটাল, এ মস্তকটা এটা হচ্ছে আরাফাত, এ নাবিমুল, এটা হচ্ছে কাবা। নাবি হইতে একটু নিচে যেখানে আসওয়াদ পাথর, আর সেখানে আল্লাহ নাপাক বস্তু দিছে। হ্যাঁ কারে কও?
আমার ভাইরা রে, এই যে ইব্রাহিম নবী বিপদত পড়ে খাতনা কাটছে, তাছাড়া এক লক্ষ চব্বিশ হাজার নবী তারা কাটে নাই, আমার নবী কাটে নাই, আমার আদমও কাটে নাই। এই জন্য আমি আনোয়ার সরকার বলছিলাম, আগে যদি এমন বুঝতাম আমিও ওই জিনিস কোনোদিন কাটতাম না। তুমি শালা দেড় টাকার গায়ে বুঝবা কি হে? হ্যাঁ, তুমি বুঝবা কি? আমার কয় বকর বকর, এই শালা গুরু যদি হয় ব্যবসার নন্দন, তবুও জানি রাখো গুরু তার জন্য পতিত পবন। এই হে, যার যার গুরু তার তার আল্লাহ। সূরা ফাতিহা দশ নম্বর আয়াত, আমার নবী নিজেই বলছে, যখন একটা পীরের হাতে হাত দেয়, ওটা পীরের হাত না, ওটা রাসূলের হাত, ওটা রাসূলের হাত না, ওটা স্বয়ং আল্লাহর হাত। আর আমি বলছিলাম মেয়েদের কিভাবে সুন্নত হয়, কয় ফুল ফোটে। আমার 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 তো আমার আমার কিন্তু মটকা খারাপ করাস না, তোগো মতন পঞ্চাশটা বয় থেকে আমি চাবায়া খাইলেও আমার তৃপ্তি মিটবো না। এই ফুল ফুটলে মাইয়া গো সুন্নত হয়, ফুল কি খালি তোর বইয়ের আর তোর বেটির ফুটছে? এ হিন্দু গো মেয়ে গো ফোটে না, তাহলে তারা মুসলমান হয়েছে? এই এই কথা কন না কি লাগিয়া, ফুল কি খালি মুসলমানের মেয়ের ফোটে, অন্য ধর্মের মেয়ের ফোটে না? তাহলে কি মুসলমান হয়? মেয়েদের আদি সুন্নত কোথায়, এটা তুই শিখতে গেলে তিন বারো ছত্রিশ বছর আনোয়ার সরকারের পাও টিপতে হইব, অত সহজ না। বেলা দুইটা টান দেওয়া শিখছে, মনে করছে গায়ক হয়ে গেছি। হ্যাঁ, আর এই সেতুর ওই পার আনোয়ার দোতরা ভালো বাজায়, বেহালা ভালো বাজাইবো, বিশ্বাস শাস্ত্র বেশি গাইবো। আমি তো কয়ে দিছি দশ পনেরো বছর আগে, তারে মাই বিয়ে নিয়ে তারে কুত্তয় বিয়েছে। তুমি চাও, তুমি শিষ্য এমন ভাবে চাইবা, তুমি একটু ঊর্ধ্ব জগতে যাও, যা ভক্তরা জীবনে না শুনছে। গুরু গুরু ধরার অর্থ কি, গুরু ধরার কর্মটা কি? তার কারণ নামাজ পড়া সেটা আলাদা একটা ইবাদত, কি বাবা, রোজা করা আলাদা একটা ইবাদত, হজ যাকাত কালেমা সেটা আলাদা একটা ইবাদত। কিন্তু গুরু ধরলাম কোন কারণে? একটা কথা বলছো, আগে নিজেকে চিনো পরে গুরুকে মানো। এ শোন, হাদিস শরীফে বলছে মানারাপা নাফসাহু ফাকারা তারাব্বাহু, তুমি তোমাকে চিনলে তোমার রবকে চিনতে পারবা, আর নিজেকে নিজেকে চিনতে গেলে তোমাকে চৈতন্য গুরুর সঙ্গ ধরতে হবে। আর তোর যে ব্যবহার, তোর আমি শিখাই, এই তোর আমি কি শিখামু? আমারে কয় গুরু বকর বকর করতেছে, এত বড় সাহস। আগে গুরু ভক্তি শেখো, গুরুকে আগে ভক্তিতে মুক্তি করো। তাহলে আমি তোমার গুরু দেখে না, বাংলাদেশের যে কোনো গায়কের সাথে তোমার গান পড়বে, সে যদি তোমার জুনিয়রও হয়, সে যদি গুরুর পালায় দাঁড়ায়, তোমাকে ভাবতে হবে ওটাই, তোমাকে ভাবতে হবে ওটাই আনোয়ার সরকার। সেদিন তুমি বয়ত হইতে পারবা, সেদিন হইতে পারবা।